এই যে আমরা এখন প্যাকেজিং করতেছি। এখানে total five pound vanilla cake আছে। এই টু টায়ার কেকটাও ফাইভ পাউন্ড ভ্যানিলা কেক। দুইটা কেকই একটাই একই প্রোগ্রামে যাবেন। বিসমিল্লাহ। এখানে দুইটা মিলিয়ে টোটাল দশ পাউন্ডের উপরে আছে। যে এখন প্যাকেজিং হয়ে যাচ্ছে। আমরা এখন দুইটা কেককে নিয়ে যাব। একই প্রোগ্রামের জন্য দুইটা কেক করা। এটা টল কেক ছিল ফাইভ পাউন্ডের, আর এটা টু টায়ার কেক ছিল ফাইভ পাউন্ডের। এখন আমরা এই যে ব্যাগে ঢুকাচ্ছি কেকটাকে। ব্যাগে করে যেহেতু টল কেক, তারপর আবার আমরা রিবন দিয়েও বেঁধে দিব সেফটির জন্য, যেন ধরতে ইজি হয়, আমাদের ডেলিভারিতে ইজি হয়। আসলে টল কেকগুলো ডেলিভারিতে অনেক ঝামেলা থাকে, তারপর বাংলাদেশের রাস্তাঘাট, তারপর হচ্ছে একটা টেনশন থাকে, ঝুঁকি থাকে। তাই যতটুকু সেফলি ডেলিভারি করা যায় আমরা সেই চেষ্টাই করি।
হেল্প করো।
হেল্প লাগবে?
হুম, টল খেয়ে দিলেন।
টু টায়ার। বিসমিল্লাহ।
ভিডিও কাটো, ভিডিও কাটো।
আলহামদুলিল্লাহ টাইমলি আমরা সবকিছু শেষ করেছি। এখন ফুল রেডি, আমাদের প্যাকেজিং শেষ। এখন আমরা এই তো রওনা দিয়ে দিব। নাইফ বাকি নাইফ দিয়ে দাও।
ওকে।
টাটা।